পদত্যাগ না করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা।
তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
একটি অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য
দেশে ফিরে আসবেন শেখ হাসিনা।
শেখ হাসিনাকে বহন করা এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি বিমানবন্দরে এলে
এখানে দেখা যাচ্ছে ব্যারিস্টার সুমনও চলে আসছে। ভাই, কি হচ্ছে এসব দেশে?
এবার শেখ হাসিনা বর্তমান সরকারের উপর আন্তর্জাতিক আদালতে চ্যালেঞ্জ করবে। শেখ হাসিনা নাকি পদত্যাগ করে নাই, বর্তমান সরকার নাকি অবৈধ হয়েছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে কিন্তু তারা বলতেছে এবং এই নিয়ে কিন্তু শেখ হাসিনার পুত্র সজিব ওয়াজেদ জয় সবকিছু ক্লিয়ার করে এবং সে এইটাও বলে শেখ হাসিনাকে পদত্যাগ করারও সময় দেওয়া হয় নাই, সে কিন্তু বয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছিল আর বর্তমানে কিন্তু এই সরকার গঠন হয়েছে অবৈধভাবে। দর্শক শ্রোতা, এইগুলাই কিন্তু সম্পূর্ণ স্পষ্টভাবে দেখাবো আর তাদের নেক্সট পদক্ষেপগুলো কি এইটাই কিন্তু স্পষ্টভাবে দেখাবো, সে কিভাবে দেশে আসতেছে এবং অন্যান্য নেতাকর্মীরা কি করতেছে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবে কমেন্টে। এই যে
পদত্যাগ করেননি শেখ হাসিনা, সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শনিবার সংবাদ মাধ্যমে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেন তার ছেলে সজিব ওয়াজেদ জয়। আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলেও রয়টার্সকে জানান তিনি। বলেন, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করায় তত্ত্বাবধায়ক সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। ছাত্রদের ওপর শেখ হাসিনা গুলি চালানোর কোনো নির্দেশনা দেননি বলেও জানান জয়। শেখ হাসিনা দেশে ফিরে যে কোনো বিচারের মুখোমুখি হতে প্রস্তুত বলেও জানান তিনি। প্রতিশোধ না নেওয়ার ব্যাপারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বক্তব্যকেও স্বাগত জানান জয়।
অনেক কথা শুনছি এবং এই যে হাতে ধরা একটা বসিয়ে দেওয়ার সরকার, এবং আজকে শুনলাম যে সুপ্রিম কোর্টের একটা রায় নেওয়া হয়েছে যে ঠিক আছে এই সরকার বৈধ। তবে সুপ্রিম কোর্টের রায়টা যদি আপনারা দেখেন, সেটা হচ্ছে যে বৈধ মানে কি সরকার নাই বলে তাদেরকে বসানো হয়েছে, তার মানে না যে এই সরকার সাংবিধানিক। বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে একটি অনির্বাচিত, যেহেতু আমরা একটা গণতন্ত্র, একটা গণতন্ত্রে একটি অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতায় থাকতে পারে না। এখন আমরা একটা পরিস্থিতি,
গাইজ, আপনারা তো এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখছেন যে সজিব ওয়াজেদ জয় কিন্তু এইসব কথা বলছে এবং তারা কিন্তু নেক্সট কোনো পদক্ষেপ নিতে পারে। এখন কিন্তু বিস্তারিত সহকারে দেখাবো এই নিয়ে শেখ হাসিনা কি বলে এবং বর্তমান প্রধানমন্ত্রী ড ইউনুস কি বলে এবং এই নিয়ে আরো যারা নেতাকর্মীরা আছে, যেমন ব্যারিস্টার সুমন, কিন্তু আমরা একটা ভিডিও দেখতে পাচ্ছি সে দেশে চলে আসতেছে এবং এই ভিডিওটা নিয়ে তারপরে কিন্তু সে অনেক বক্তব্য দেয়। দর্শক শ্রোতা, সেই বক্তব্যগুলো কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাবো। তাই দর্শক আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনারা অবশ্যই ক্লিয়ার হতে পারবেন।
শেখ হাসিনা কিন্তু এখনো দেশের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী। সংসদকে রাষ্ট্রপতি যদি ডিসলভ করে থাকে, তার ডিসলভ করার মানে কি? তার মানে নব্বই দিনের মধ্যে, আজ থেকে আটই অগস্টের মধ্যে থেকে নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন বাংলাদেশে হতে হবে।
সেটা না হলে কি হয়েছে? আমরা এখন সম্পূর্ণভাবে একটি অনির্বাচিত অগণতান্ত্রিক পরিস্থিতিতে আছি। এখন এরা যে এত গণতন্ত্রের কথা বলছে, আপনি সংবিধান এবং গণতান্ত্রিক আইন বাদ দিয়ে কিভাবে গণতন্ত্র পালন করবেন? আর এই প্রচেষ্টা আমরা অনেকবার দেখেছি,
যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, অন্য কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি না। কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না। একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন, কোন দিক থেকে এটা ক্ষয়ে গেল, হারিয়ে গেল, আমার দিক থেকে আমি জানি না। আমি কি অপরাধ করেছি, কিছু একটা নিশ্চয়ই করেছি যে কারণে উনি আমার উপরে এত ক্ষুব্ধ। আমরাই বোধহয় আমরাই বোধহয় সারা পৃথিবীতে প্রথম।
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে,
প্রধানমন্ত্রী জয় বলেন, শেখ হাসিনাকে আনুষ্ঠানিক পদত্যাগের সময়ও দেয়া হয়নি। পদত্যাগ এবং একটি বিবৃতি তৈরির পরিকল্পনা ছিল আওয়ামী লীগ প্রধানের, কিন্তু বিক্ষোভকারীরা গণভবন অভিমুখে যাত্রা শুরু করলে তিনি আর সময় পাননি। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আদালতে চ্যালেঞ্জ করা হতে পারে সেই ইঙ্গিত দিয়েছেন জয়। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির সাথে কাজ করতে আগ্রহী তিনি, এমনটাও আভাস দেন জয়। সেক্ষেত্রে প্রতিহিংসার রাজনীতি পরিহারের আহ্বান জানান জয়। বলেন, ক্ষমতায় ফেরার ব্যাপারে তিনি এখনো আশাবাদী, এমনটা না হলেও থাকতে চান বিরোধী দল হিসেবে।
অনির্বাচিত অগণতান্ত্রিক পরিস্থিতিতে আছি। এখন এরা যে এত গণতন্ত্রের কথা বলছে, আপনি সংবিধান এবং গণতান্ত্রিক আইন বাদ দিয়ে কিভাবে গণতন্ত্র পালন করবেন? আর এই প্রচেষ্টা আমরা অনেকবার দেখেছি। পঁচাত্তরের পরে রেফারেন্ডাম করা হয়েছে, এই করা হয়েছে, সংবিধান সংযোগ করা হয়েছে, দু হাজার সাত সালের তারা চেষ্টা করেছে, তবে কি হয়েছে? ভবিষ্যতে সুপ্রিম কোর্টে কিছুই টেকে নাই। আমাদের সুপ্রিম কোর্ট এবং সংবিধানে স্পষ্ট বলা, আমাদের রেফারেন্ডাম বলে কিছু নাই। সংবিধান যদি বদলাতে হয়, পরিবর্তন করতে হয়, তার হলে পার্লামেন্টের টু থার্ডস মেজরিটি প্রয়োজন। একটা নির্বাচিত
জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। তো তারিখ যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার সাতই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে।
তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যার আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? তারেক যে ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে।
আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি। একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার, এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে ফেলতে চাই, যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি। এর মধ্যে আমরা শুনলাম, আসার পথে শুনে আসছি যে।
যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি, ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু সব কিছুতে সব থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম, সেই বেইমানিটা করলো, সেটা হলো ডক্টর ইউনুস। আমি নাম গ্রামীণ ব্যাংক, ব্যাংকের এমডি, আইন অনুযায়ী।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে এবং এ নিয়ে কিন্তু মানে সে দেশ যে থেকে পালিয়ে যাওয়ার পরে কিন্তু অনেক কথা বলছিল বর্তমান দেশের পরিস্থিতিকে নিয়ে। এইসব কথাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এ নিয়ে কিন্তু আরো অনেকের বক্তব্য দেখিয়েছি এবং দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিন্তু অনেক কিছু দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন শেখ হাসিনা সম্পর্কে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আর হ্যাঁ দর্শক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন। ধন্যবাদ।